আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ নিয়ে হাজির হয়েছি। নতুন আপনারা সবাই জানেন যে সরকারি চাকরিজীবীদের জন্য নতুন নবম পে কমিশন গঠন করা হয়েছে। যে নতুন নবম পে স্কেল দেওয়ার জন্য যে পে কমিশন গঠন করেছে, আমরা পে কমিশনের কাছে একটা প্রস্তাবনা দেওয়া হয়েছে। এই প্রস্তাবনা সম্পর্কে মানে কী প্রস্তাব দেওয়া হয়েছে সেটা আমি আপনাদেরকে জানাতে চেষ্টা করব। আমরা এর আগে জানি যে সরকারি চাকরিজীবীতে ১ থেকে ২০তম গ্রেড পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরিতে বেতন স্কেল ছিল। সেটা প্রস্তাবিত নতুন প্রস্তাবনায় ১ থেকে ২০তম গ্রেডকে কমিয়ে সেটা ১ থেকে ১২তম গ্রেড পর্যন্ত করা হয়েছে। সো প্রত্যেকটা গ্রেডে কী পরিমাণে প্রস্তাব দেওয়া হয়েছে, কী পরিমাণ বেতন ধার্য করা হয়েছে, আমি সে বিষয়টা জানাতে চেষ্টা করব। ১৮, ১৯ এবং ২০তম গ্রেডকে ভেঙে ১২তম গ্রেডে করার প্রস্তাব দেওয়া হয়েছে। সেখানে ১২তম গ্রেডের বেতন ধরা হয়েছে ৩৫,০০০ টাকা। ১৫, ১৬, ১৭তম গ্রেডকে ভেঙে দশম গ্রেডে উন্নীত করার জন্য প্রস্তাব দেওয়া হয়েছে। সেখানে বেতন ধরা হয়েছে ৪২,০০০ টাকা। ১২, ১৩, ১৪তম গ্রেডকে দশম গ্রেডে করার প্রস্তাব দেওয়া হয়েছে, বেতন ধরা হয়েছে ৫০,০০০ টাকা। ১০ এবং ১১তম গ্রেডকে নবম গ্রেড করার প্রস্তাব দেওয়া হয়েছে ৬০,০০০ টাকা, মানে নবম গ্রেডের বেতন ধরা হয়েছে ৬০,০০০ টাকা। অষ্টম এবং নবম গ্রেডকে ভেঙে অষ্টম গ্রেডে রূপান্তর করার প্রস্তাব দেওয়া হয়েছে, এই অষ্টম গ্রেডের বেতন ধরা হয়েছে ৬৫,০০০ টাকা। সপ্তম গ্রেডের বেতন ৭০,০০০ টাকা, ষষ্ঠ গ্রেডে ৭৫,০০০ টাকা, পঞ্চম গ্রেডের ৮০,০০০ টাকা, চতুর্থ গ্রেডে ৯৫,০০০ টাকা, তৃতীয় গ্রেডে বেতন ১,১০,০০০ টাকা, দ্বিতীয় গ্রেডে ১,২৫,০০০ টাকা, প্রথম গ্রেডে ১,৪০,০০০ টাকা বেতন নির্ধারিত। এখানে এই সরকারি চাকরিজীবীদের জন্য বাড়ি ভাড়া ঢাকা মহানগরীর জন্য ৮০%, বিভাগীয় শহরের জন্য ৭০%, জেলা শহরের জন্য ৬৫%, থানা বা উপজেলা শহরে ৬০%। আর চিকিৎসা ভাতা ১০,০০০ টাকা নির্ধারিত। আর শিক্ষা ভাতা এক সন্তানের জন্য ৩,০০০ টাকা, আর দুই সন্তানের জন্য ৬,০০০ টাকা, যাতায়াত ভাতা ৩,০০০ টাকা, টিফিন ভাতা দৈনিক ১৫০ টাকা, ধোলাই ভাতা ১,০০০ টাকা। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতো রেশন চালু করার প্রস্তাব দেওয়া হয়েছে। শ্রান্তি বিনোদন ভাতা ৩ বছর আগে এটা ৩ বছর পরে করা হতো, সেটা ২ বছরের পরিবর্তে ৩ বছর পরে করা হতো, এই ৩ বছরের পরিবর্তে সেটা ২ বছর করার জন্য প্রস্তাব দেওয়া হয়েছে। উচ্চতর গ্রেড যেটা এখন ২টা দেওয়া হয়েছে, এটা পূর্বের ন্যায় ৩টা টাইম স্কেলে সিলেকশন গ্রেড করার জন্য প্রস্তাব দেওয়া হয়েছে। বার্ষিক ইনক্রিমেন্ট বর্তমানে ৫% দেওয়া হয়, সেটা ৫% থেকে বাড়িয়ে ২০%-এর জন্য প্রস্তাব করা হয়েছে। পেনশন এবং মেডিকেল ভাতা ১০,০০০ টাকা, পাহাড়ি ভাতা ৪০%, উপকূলীয় ভাতা ৩০%, পেনশন ৯০% থেকে ১০০% উন্নীতকরণ। আনুতোষিক ভাতা আগে ২৩০ টাকা দেওয়া হতো, এখন সেটা ৫০০ টাকা করার জন্য প্রস্তাব দেওয়া হয়েছে। অবসর গমনের ২ বছরের মধ্যে যদি কেউ মারা যায় তাহলে যে ৫০% কর্তন করা হয় সেটা নিয়ম অনুযায়ী তার উত্তরাধিকারের মধ্যে সেটা দিয়ে দেওয়ার জন্য বলা হয়েছে। ৫ বছর পূর্তিতে অবসর গেলে বিদ্যমান ৩২%-এর পরিবর্তে ৫০% করুন। মানে এটা হচ্ছে সরকারি চাকরিজীবীতে ৫ বছর চাকরি করার পরে যে স্বেচ্ছায় অবসর যেত, সেখানে ৩২% দেওয়া হতো আর কি। এটা ৩২% থেকে ৫০% করার জন্য প্রস্তাব দেওয়া হয়েছে। আবার আরেকটা সর্বশেষ যে বিষয়টা, সেটা হচ্ছে বিভিন্ন অফিসে দেখা যায় যে অফিসারদেরকে, বিভিন্ন অফিসের কর্মকর্তাদেরকে পোশাক দেওয়া হয়, এটা অনেক অফিসে দেওয়া হয় না, এটা নিয়ে তালবাহানা করা হয়। সেজন্য বলা হয়েছে এই পোশাকের টাকাটা যেন বেতনের সাথে দিয়ে দেওয়া হয়। এটা হচ্ছে নতুন পে কমিশনের কাছে নবম পে স্কেল গঠনের জন্য প্রস্তাবনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।